যারা প্রবাস থেকে আমাদের টিমে খেলতেন, যারা প্রবাসী এখন চলে গেছেন, খেলবার পারতেছেন না, তারা অন্তত ভিডিওটা শেয়ার দিয়েন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মূলত ক্রিকেট খেলার কোনো ব্লগ না, আজকে মূলত হবে ফুটবল খেলার ব্লগ। তো ঈদের দ্বিতীয় দিন, তো আমাদের প্রত্যেক ইয়ারেই আমরা ফুটবল খেলার আয়োজন করি, তো এইবার আয়োজন করছি। তো এইবার মূলত বিবাহিত আর অবিবাহিত এই দুই টিমের খেলা হবে। তো গাইস আমাদের আজকের অপোনেন্ট প্লেয়ার এই যে আমাদের মামুন আহমেদ নেহাল ভাই, এই ভাই রিসেন্ট কয়েকদিন ধরে এখন বিবাহিত দলে যোগদান করছে। তো আজকে আমাদের অপোনেন্ট, তো আজকে জিতবে কেডা, অবিবাহিত না বিবাহিত?
অবশ্যই বিবাহিত জিতবে।
আজকে দেখা হবে, খেলা হবে আজকে মাঠে, যে অবিবাহিতের পাওয়ার বেশি না বিবাহিতের পাওয়ার বেশি। তো ফাইনালি গাইস আমি চলে আসছি মাঠে। তো এখানে সবাই উপস্থিত আছে, এই যে কিছু ভাই ব্রাদার প্র্যাকটিস করতেছে। তো একটু পরে ম্যাচ খেলা হবে। তাই এখানে কিছু কিছু প্লেয়ার আসছে আর বাদ বাকি প্লেয়ার এখনো আসতেছে। তো আজকে যে পরিমাণ গরম, এই গরমে ফুটবল খেলা আসলেই খুব টাফ, কিন্তু কিচ্ছু করার নাই, এটা আমাদের একটা ঐতিহ্যের মতো হয়ে গেছে। কারণ আমরা প্রত্যেক বছরে এরকম একটা খেলার আয়োজন করি, বিবাহিত ভার্সেস অবিবাহিত ঈদের পরে। তো আমাদের খেলা সুন্দর করার জন্য আমরা ট্রফির ব্যবস্থা করছি। তো আমাদের ট্রফি এই যে দুই উদীয়মান প্লেয়ার হাতে আছে, তো একটা হলো রানার্স আপ ট্রফি আর একটা হলো চ্যাম্পিয়ন ট্রফি। তো এইখানে সুন্দর মতো আয়োজনে কে কে আছে এবং এই খেলার সহযোগিতায় কে কে আছে সুন্দর মতো এখানে দেয়া আছে। তো আজকে যে সেরা গোলদাতা সে পাবে এইটা, যে দুই তিনটা গোল করবে সে ম্যান অফ the match হিসেবে আছে এইটা। সর্বশেষ মাঠের পরিস্থিতি একটু কাদা কাদা আছে, কারণ এখন বৃষ্টির সিজন একটু কাদা কাদা হয়, এটা স্বাভাবিক। তো গাইস জায়গায় জায়গায় একটু কাদা কাদা আছে, আর কাদা কাদার ভিতরে ফুটবল খেলার যে গ্রামে একটা পরিবেশ, ওটা খুব মজা লাগে, দেখতেও সুন্দর লাগে যারা দেখে। তো আজকের যে দুইটা টিম খেলা হবে ওই টিমের মূল প্লেয়ার গুলা এই যে এরা হলো বিবাহিত, রবিজুল ভাই আছে, হাবিব কাকা আছে, সুজাত আছে, লিটন কাকা আছে, শরীফ আছে, আমাদের মামুন আছে, শফিক ভাই আছে, লতিফ ভাই আছে, এই পাশে আছে আমার ভাই রিয়াজুল, এই পাশে আছে হইলো গিয়া নুরু, সজীব, আজিজুল, আরিফ, কোরবান, এরা রাজীব, আকাশ, আর ওই পাশে আছে শগত কাকা। তো এরাই দুই টিম আজকে ফাইট করবে ইনশাল্লাহ ম্যাচের ভিতরে। আজকের ম্যাচের লেফারির সাথে আমরা পরিচয় করাই দেবো। লেফারি আমাদের অতি পরিচিত মুখ, আমাদের আবুল ভাই। তো আবুল ভাই আজকে মূলত লেফারি করবে এই ম্যাচের। তো আবুল ভাই, এই খেলা সম্পর্কে কিছু বক্তব্য বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতি বছরের ন্যায় ঈদ বাদত আমরা খেলার একটা আয়োজন করে থাকি। খেলা আমাদের জনপ্রিয়, নিজেদের ভাই বিরাদার, নিজের আত্মীয় স্বজন। খেলার ভিতর আমরা প্রতিদিন আয়োজন করে থাকি। খেলা সুস্থ এবং সুস্থ ভালোভাবে খেলা হয়, সেই আয়োজনই আমরা করি।
তো আজকের ম্যাচের একটু পরে টস হবে, তো এখনই খেলা শুরু হবে। তো গাইস আজকের ম্যাচে প্লেয়ারদের সাথে পরিচয় করা হয়ে গেছে, রেফারির সাথে পরিচয় করা হয়েছে। তো ফাইনালি গাইস খেলাও স্টার্ট হয়ে গেল। তো আমাদের এইখানে প্রফেশনাল কোনো খেলোয়াড় নাই, আমরা সবাই গ্রামের ছেলে, কেউ হয়তো বাইরে থাকে, কেউ হয়তো গ্রামে থাকে। এরা সবাই মিলে আয়োজনে আমরা বিবাহিত আর অবিবাহিত খেলা প্রত্যেক বছর আয়োজন করে থাকি। তো এইবারও তার ব্যতিক্রম নয়। তো আমরা এইবারও সুন্দর একটা আয়োজন করছি। তো কেউ খেলাটা সিরিয়াসলি নেবেন না, এটা জাস্ট ফান পারপজে সবাই নেবেন, কারণ এখানে কেউ প্রফেশনাল খেলোয়াড় নাই। আর যে মাঠের পরিস্থিতি, এই মাঠে প্রফেশনাল খেলোয়াড়রাও ভালো মতো খেলতে পারবে না। আর মাঠের মাঝখানে মাঝখানে কাদা ছিল, বৃষ্টির সিজন যেহেতু এখন মাঠে কাদা হবে এটাই স্বাভাবিক। তো সুন্দর একটা খেলা হইতেছিল, সবকিছু মিলে সবাই খুব হ্যাপিলি খেলছে, কোনো ক্ষতি হয় না। এখানে আমরা যারা সবাই খেলতেছিলাম তারা প্রায় বছরের প্রথম আজকেই সবাই খেলতেছিল, কারণ এর আগে তারা কখনো খেলে নাই। ঈদের ছুটিতে সবাই বাসায় আসায় সবাই একসাথে খেলতেছিলাম, এটা একটা মজা লাগতেছিল। তারপরে সবাই ভয়তে ছিল যে এতদিন পরে খেলতেছি, পায়ে কোনো সমস্যা হবে নাকি, হাতে কোনো সমস্যা হবে নাকি, কারণ ফুটবল খেলা মানেই ইনজুরিতে পড়া। কারণ যারা প্রফেশনাল খেলোয়াড় না তারা ফুটবল খেললে ইনজুরিতে পড়ে, এটা অনেক বেশি দেখা যায়। আমাদের টিম মানে অবিবাহিত টিম সবাই খুব সিরিয়াস খেলতেছিল, কারণ এটা একটা মান সম্মানের বিষয়। তো আমরা প্রথমেই একটা গোল দিয়ে দিছিলাম বিবাহিতদের, তারাও খুব সিরিয়াস খেলতেছিল যে তারা কিভাবে এই গোলটা শোধ করবে। তারাও কোনো রকম ছাড় দিয়ে খেলতেছিল না, আমরাও কোনো রকম ছাড় দিয়ে খেলতেছিলাম না। খেলাটা খুব সুন্দরভাবে হইতেছিল। আজকের খেলাটা হইতেছিল মূলত ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিন প্রচুর গরম পড়তেছিল এই দিনটায়। এই দিনটায় ফুটবল খেলা আসলে অনেক কষ্টকর, কিন্তু তারপরে সবাই খুব পরিশ্রম করে খেলতেছিল, কারণ ম্যাচটা জিততে হবে। সবারই একটাই টার্গেট ছিল যে ম্যাচটা জিততে হবে।
কাদা কিন্তু পাগড়ি কাদা সমাজ করে নেওয়া যায়। আমাকে প্লেয়ার আছে বাকি কাদা। বদল তো পাগড়ি কাদা খাই।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার কোনে মারছে রে? এটা গেল কোনে? এই লিটন ভাই আইগেন না কে? কবিতা ডাইরেক্ট উপরে মারে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুয়ে লাগিয়া ঠেকা বসা বসা রাখ মার বসা।
গোল হওয়ার সম্ভাবনা,
হ্যাঁ ইঞ্জিনিয়ার ঠেকাও।
ডাঙায় মারি দেন। হ্যাঁ ঠেকা।
ফাইনালি গাইস হাফ টাইম হয়ে গেল, তো 30 মিনিটের খেলা শেষ। তো আমরা এক গোল দিয়ে আগায় আছি, বিবাহিত 0 অবিবাহিত 1। তো সব প্লেয়ার ক্লান্ত হয়ে গেছে, খুব সুন্দর খেলা হইতেছে।
ক্লান্ত নাই, ক্লান্ত নাই।
হ্যাঁ, কোনো ক্লান্ত যাক, বিবাহিত ভাইরা বলতেছে কোনো ক্লান্ত নাই। আসলে যে গরম, এই গরমে ফুটবল খেলা আসলেই খুব কষ্ট। তারপরে আমরা খেলতেছি, কারণ আমাদের প্রত্যেকবারই এটার আয়োজন করি, তো এইবারও করা হয়েছে এই জন্য। তো সব প্লেয়াররা খুব ক্লান্ত হয়ে গেছে। তো এই হলো মাঠের অবস্থা, এই যে সব প্লেয়ার। তো আমি হাফ টাইমের একটু আগে উঠে গেছিলাম, কারণ আমার বল একটু মুখে লাগার কারণে জিভের সাইডে হালকা একটু কাটে গেছে, এই জন্য আমি উঠে গেছিলাম। আমি আবার হাফ টাইমের পরে নামবো ইনশাআল্লাহ। তো সুন্দর খেলা হইতেছে গাইস, শেষ পর্যন্ত দেখেন, দেখি কোন দল চ্যাম্পিয়ন হয়। আপাতত আমরা আগায় আছি এক গোল দিয়ে। আমাদের এই যে অবিবাহিত প্লেয়াররা প্রচুর ক্লান্ত হয়ে গেছে, তো এই যে পানি বিরতি, সবাই পানি পান করতেছে। পানি পান করার পরে একটু পরে আবার নামবো আমরা সবাই।
অনেক সময় অনেক দিন
তো ওই পাশে বিবাহিতরা একটু হতাশ মনে হইতেছে, কারণ তারা এক গোলে পিছিয়ে আছে আমাদের থেকে। এই যে বিবাহিত দলে, সে আগের বছর অবিবাহিত দলে খেলছে, কিন্তু এই বছর বিবাহিত দলে খেলতেছে। সে আগের বছর বেশি খাইতে খেলে নাই, কিন্তু এইবার বেশি খাইতে খেলতেছে, কারণটা আমরা বুঝলাম না। এই যে আমাদের সব প্লেয়ার, এটা হলো সব বিবাহিত প্লেয়ার, সবাই এখানে ক্লান্ত হয়ে বসে আছে, রেস্ট নিতেছে। একটু পরে খেলা শুরু হবে আবার।
তো ফাইনালি গাইস আবারও দ্বিতীয় ইনিংসের খেলা স্টার্ট হয়ে গেল। তো বেশি গরম পড়ায় আমরা একটু বেশি টাইম রেস্ট নেই, কারণ রেস্ট না নিলে পরে আমরা সবাই অসুস্থ হয়ে যেতে পারতাম। আল্লাহর রহমতে কেউ কোনো অসুস্থ হয় নাই। তো আমরা বেশি টাইম রেস্ট নেওয়ার পর আবারও সবাই মাঠে নামি। তো মাঠে নামার পর বিবাহিত ভাইরা খুব সিরিয়াস খেলতেছিল। এখানে ভাই ছিল, কাকা ছিল, অনেক সবাই মিলে খেলতেছিলাম আমরা সবাই। তো এখানে তারা সবাই সিরিয়াস খেলতেছিল, আমরাও সিরিয়াস খেলতেছিলাম। সুন্দর একটা খেলা হইতেছিল, আল্লাহর রহমতে কারো কোনো ক্ষতি হয় নাই। তো এভাবেই সুন্দরভাবে খেলা হইতেছিল। যেহেতু আমাদের মাঠে লেফারি ছিল, তো কোনো রকম ফাউল হইলে লেফারি ফাউল ধরতেছিল। সবাই সবার দায়িত্ব থেকে খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করতেছিল। তো এইভাবেই আস্তে আস্তে খেলা চলতে থাকে।
আরে পিছে, আরে পিছে।
Oh no! Ankara match, Ankara match, Ankara match, goal, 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 goal. আবার Ankara match, Ankara match, Ankara match, Ankara match, Ankara match.
পিছন দা, পিছন দা, পিছন দা। সুমন ভাই, সুমন ভাই,
অসাধারণ ডিফেন্ডার। ও নো! মামুন ভাই অসাধারণ একটা শট দিয়েছে, এদিকে বাস পাখি গোল কি ঠেকায়া দিছে। মানতে গোল হয়ে গেল।
ফাইনালি গাইস আমরা দিচ্ছি, বিবাহিতরা হেরছে 2 versus 1, finally win. Yes! তো আমাদের শফিক ভাই তুলে দিচ্ছে, যারা জিতছে তাদের এই যে চ্যাম্পিয়ন কাপ দেন।
ঠক করে দিচ্ছে ফোন।
হ্যাঁ শাবাশ। ফাইনালি বিবাহিত দল যারা হারছে আজকে, সিনিয়র ভাইরা হারছে, তো তার রানার আপ কাপ তুলে দিতেছে আমাদের আবুল ভাই। দেন হাতে তালি দাও সবাই। আমরা যে ম্যান অফ the ম্যাচের ব্যবস্থা করছিলাম, তো আজকের ম্যান অফ the match আমাদের সাজ্জাদ। সাজ্জাদ খুব দুর্দান্ত দুইটা গোল করছে, এই জন্য আবুল ভাই তুলে দিতেছে সাজ্জাদের কাছে। সবাই হাতে তালি। তো ফাইনালি সুস্থভাবে আমরা ফুটবল ম্যাচটা শেষ করছি। তো আজকে বিবাহিত ভাইরা ভালো খেলছিল, বাট হাইরা গেছে। আর অবিবাহিতরা জিতছে, অবিবাহিতরা দিছে দুইটা, বিবাহিতরা দিছে একটা। তো সুন্দর একটা খেলা হয়েছে, কোনো রকম কারো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। আর ফুটবল খেললে অনেক রকম সমস্যা হয়, বাট এইবার কোন রকম সমস্যা হয় নাই। তো ইনশাআল্লাহ সামনের বার আরো এরকম আয়োজন করা হবে ইনশাআল্লাহ। আর যারা প্রবাস থেকে আমাদের টিমে খেলতেন, যারা প্রবাসী এখন চলে গেছেন, খেলবার পারতেছেন না, তারা অন্তত ভিডিওটা শেয়ার দিয়েন, তাইলে বুঝবো যে না আপনারা ফুটবল এখনো ভালোবাসেন এবং আমাদের খেলা দেখে আপনারা খুশি হয়েছেন। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।